Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার মদিনা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না, টাকা দেব সোনা। I love you Madina, I love you Madina. হবে না? কি বলতে হবে? মদিনাকে সবাই ভালোবাসো তো? হ্যাঁ, আমার যুবক ভাইদের বললে এক্ষুনি ফাটিয়ে দেবে ওরা। ওরা তো আই লাভ you Sakina বলে অভ্যাস হয়ে রয়েছে, ওইটা একটু ঘুরিয়ে দেবে নাকি ভাই? হ্যাঁ, একটু জোরে জোরে হবে তো? দেখে একটু জোরে আই লাভ ইউ মাদিনা. হ্যাঁ রাজিউল ভাই দেখো তো কে জোরে বলছে, তাকে আমি দশ টাকা দেবো, ঠিক আছে? হ্যাঁ, তোমাকে দেখতে বলছি, চলো।
চশমা তো ভাই।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না আই লাভ ইউ মাদিনা. এদিকের ভাই বলো না আই লাভ ইউ মাদিনা. ভাই বলবা তোমাদের আমি কুড়ি টাকা দেবো ভাই। হ্যাঁ, একটু মদিনার জন্য একটু জোরে তকবির দাও না, না রে তকবীর। চলো একদম উচ্চ আওয়াজে ওদেরকে হারিয়ে দিতে হবে শোনা। হ্যাঁ চলো। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না, টাকা দেব সোনা। জোরে জোরে বলো না, টাকা দেব সোনা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। তাই বেশি বেশি ভালোবাসি ও গো শাহে মদিনা, বেশি বেশি ভালোবাসি ও গো শাহে Madina. I love you Madina, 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 I love you Madina. একটু জোরে বলো না I love you Madina, I love you Madina,
I love you Madina.
ও মদিনা তোমার নাম কবু এত ঘটনা, কবু এত ঘটনা। ও মদিনা তোমারি নাম কবু এত গগনা, কবু এত গগনা। ও মদিনা তোমারি নাম কবু এত গগনা, কবু এত গগনা। তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা। I love you Madina, I love you Madina. ঘড়ি হাতে দেখো না, জোরে জোরে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. তুমি একটু দেখো না, আই লাভ ইউ মাদিনা, ভালো করে দেখো না, আই লাভ ইউ মাদিনা. জোরে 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 বলো না, আই লাভ ইউ মাদিনা. আর একটু জোরে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
এবার একদম ফাইনাল রাউন্ড হচ্ছে, ঠিক আছে? এবার এই যে পাবে দেখি কে পায়, ভালো করে দেখো। আর যদি না দেখতে পারছো ওখান থেকে ইট ছড়বা, চোখ যেন নষ্ট হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, শ্বশুর বাড়ি গেলে যখন ডিম দেবে যেন না দেখতে পায়। হ্যাঁ, ওই শাশুড়ি কিন্তু চার পাঁচটা করে ডিম দেয়, যেন এমন মার মারবে যেন ডিম যেন প্লেটে হাত না যেন না দেখতে পায়, ঠিক আছে? হ্যাঁ ভালো করে দেখো, চলো। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা। জোরে হোক সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। ও ভাই, জান্নাতের ভিতরে মদিনা আছে? জান্নাতের ভিতরে মদিনা নেই, কিন্তু মদিনাতে আল্লাহ জান্নাত রেখেছে। একটু জোরে হোক সুবহানাল্লাহ, একটু মন খুলে বলো না সুবহানাল্লাহ। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। তাই মন বাগানে, মন বাগানে, মন বাগানে লেখা আছে আই লাভ ইউ মাদিনা. মন বাগানে লেখা আছে I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না আই লাভ ইউ মাদিনা, তুমি একটু দেখো না কাকে দেবে বলো না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you Madina.